আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি কাচ্চি বিরিয়ানি। আমি অনেকগুলো বিরিয়ানির ভিডিও দেখে, বিভিন্ন ধরনের রেসিপি দেখে দেখে চিন্তা করলাম যে কোনটা সবচেয়ে বেশি ভালো হয়, তারপরে আমি এই বিরিয়ানিটা রান্না করেছি। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি প্রায় 2 কেজির মতো এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। খাসির মাংস বা গরুর মাংস সব কিছুতেই কিন্তু আদাটা একটু বেশি দিতে হয়, এই জন্য রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বেশি দিবেন। তারপর দিয়ে দিলাম আস্ত জিরা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। মাংস রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, এতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। তারপর দিয়ে দিয়েছিলাম লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। এখানে হলুদ ছাড়া বাকি সব মশলাগুলোই যাবে। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েছি 1 কাপের মতো, যেহেতু মাংস অনেক বেশি এই কারণে 1 কাপ টক দই দিবেন। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাও দিয়েছি আমি প্রায় 3 চা চামচের মতো, মানে 1 টেবিল চামচের একটু বেশি। এটা হচ্ছে পুদিনা পাতা এবং কাঁচামরিচ বাটা, আর সেই সাথে দিচ্ছি সরিষার তেল। আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন অথবা সয়াবিন এবং সরিষার তেল দুইটা একসাথে মিক্স আপ করে ব্যবহার করতে পারেন। তবে আমি এই পুরো খাবারটা রান্না করেছি সরিষার তেল দিয়ে। এবার সবগুলো মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে একদম ভালো করে উল্টাপাল্টা করে সুন্দর করে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা মাংসের মধ্যেই মশলা ভালোভাবে লেগে থাকে। আর মশলা মাখানো শেষ হলে এই মশলা মাখানো মাংসগুলোকে আমি প্রায় 2 ঘন্টার মতো মেরিনেট করতে দিয়েছিলাম। যত বেশি সময় মেরিনেট করে রাখবেন তত বেশি ভালো, কারণ তত বেশি আপনার মাংসর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে। আচ্ছা, আর এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা এটা আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো, এটাতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার কাঁচা দুধের সাথে আমি ফ্রেশ জাফরান যেটা আছে সেইটাকে একটু গুলিয়ে ভিজিয়ে রাখবো। এটা রান্নার পর সময় ব্যবহার করব, তবে এটা প্রায় 1-1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে কালারটা ভালো আসবে। আর আমি বাসমতি চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। এই যে বাসমতি চাল, বাসমতি চাল নিয়েছি পুরা 1 কেজি। 1 কেজি চালের সাথে আমি 2 কেজি খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব।
বিরিয়ানি রান্না করার জন্য চালটাকে প্রথমে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন চালটা। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, এতে বিরিয়ানিটা অনেক ঝরঝরা হবে। আর যদি আপনি না ভিজিয়ে এমনি রান্না করেন তাহলে কিন্তু বিরিয়ানিটা রান্না হতেও একটু সময় লাগবে আর ঝরঝরাটা কম হবে। প্রথমে আমি মাংসটাকে রান্না করে নিব। মাংস রান্নার সময় কিন্তু আমি কোনো ধরনের কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু আমার টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করা ছিল আর মাংস থেকে এমনি পানি বের হয় মাংস রান্নার সময়, সেই কারণে মাংসটাকে ঢাকনা দিয়ে একদম ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢাকলেই এখান থেকে প্রচুর পানি বের হবে এবং এই পানিটা দিয়েই ধীরে ধীরে মাংসটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে। মানে যে পরিমাণ পানি বের হবে মাংস থেকে সেই পরিমাণ পানি দিয়েই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চালটা সিদ্ধ করার জন্য একটা পাত্রে পরিমাণ মতো পানি নিলাম। যেহেতু আমার 1 কেজি চাল, এই কারণে আমি প্রায় 1.5 লিটারের মতো পানি নিয়েছি। তারপর এর ভিতরে আমি সমস্ত ধরনের গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সবই দিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ, আস্ত পুদিনা পাতা এবং আস্ত জিরা। এখন আমি এর ভিতরে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং পানিটা যখন একদম পুরোপুরি গরম হয়ে যাবে বা একটু বলকের মতো আসবে তখন আমি এর ভিতরে সেই আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিব। আমি আগেই বলেছি চালগুলোকে যদি ভিজিয়ে রাখি তাহলে আমার বিরিয়ানিটা ঝরঝরে হবে, এই কারণে চেষ্টা করবেন অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখতে। আর বাসমতি চাল একটু লম্বা লম্বা শক্ত শক্ত হয়, এটাকে ভিজিয়ে রেখে তারপরে রান্না করলেই ভালো হয়। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো এবং এখন নাড়াচাড়া করে আমি এটাকে সিদ্ধ হতে দিব। এই যে এই পর্যায়ে এখন একটু চেক করে নিতে হবে যে চালটা কতটুকু পরিমাণ সিদ্ধ হলো। মোটামুটি চালটা যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখনই এটা থেকে পানি ঝরিয়ে নিতে হবে। আর এই যে আগে থেকে রান্না করা এই মাংসের মধ্যে আমি এখন কিছুটা আলু ভাজে দিচ্ছি। আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে লবণ এবং কালার মাখিয়ে ভেজে নিয়েছি। একটু হালকা ভাপ দিয়ে নিলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবার এই আলু আর মাংসের উপরে আমি দিয়ে দিচ্ছি রান্না করা ভাত। একটা স্তরেই আমি ভাত দিব এবং সম্পূর্ণ ভাত আমি উপরে দিয়ে পুরোটা একটু লেবেল করে দিব। তার উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, যেটা আপনাদের কাছে থাকে বাদাম দিবেন। যে কিশমিশ আর কাঠবাদাম দিয়েছি, সেই সাথে দিচ্ছি কয়েকটা আলু বোখারা।
এবার একটু সামান্য ঘি দিব, আর দিব হচ্ছে দুধে ভেজানো জাফরান। তো এই যে দুধে ভেজানো জাফরানটা দিয়ে দিলাম, এটাতে কালার অনেক সুন্দর আসে আর খেতেও অনেক ভালো হয়। একদম দেশি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আর দিব গোলাপ জল এবং কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জলটা 2 চামচ করে দিলেই হবে, যেহেতু 1 কেজি চালের বিরিয়ানি এই জন্য 2 চামচ করে দিবেন। খুব বেশি দিলে কিন্তু আবার গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এই কারণে পরিমাণ মতোই দিতে হবে। হালকা আঁচে দমে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। এই যে 1 ঘন্টা পর আমার রান্না প্রায় শেষ, প্রায় শেষ মানে রান্না একবারেই শেষ। এখন আমি নিচ থেকে উপরে তুলছি। পোলাওটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানি, আর নিচের মাংসটা তো আগেই সিদ্ধ ছিল, দম দেওয়ার কারণে অনেক সুন্দর একটা গন্ধ আসছে। আর এটা আমি যখন খেয়েছিলাম তখন খুবই মজা ছিল। দোকানে যেরকম পাওয়া যায় তার চেয়েও বাসায় যেহেতু বানিয়েছি আরও টেস্টি, আরও হাইজেনিক। তো নিশ্চয়ই আপনারা বাসায় এটা বানাবেন। যেভাবে বানিয়েছি ঠিক সেই রকম রেসিপি একদম হুবহু ফলো করলে আপনার খাবারটা হবে অত্যন্ত সুস্বাদু। তো বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, আর খেয়ে যদি জানাতে ইচ্ছা করে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিবেন যে আসলেই বিরিয়ানির টেস্টটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।